সমুদ্রে একটা জাহাজ যাচ্ছিল। জাহাজে বেশ কিছু মানুষ ছিল। তো এমন সময় সেখানে ঝড় শুরু হয়। তো সমুদ্রে যখন প্রচুর ঝড় শুরু হয় তখন ওই যাত্রীদের আ বা সবাই আসলে তাদের জীবন বিপন্ন ছিল। তো ওই সময় সবগুলো যাত্রী প্রায় ওই জাহাজটা উল্টায় পড়ে যায়, এদিক ওদিকে চলে যায়, অনেকেই মারা যায়। তো জাহাজের একটা কাঠের টুকরোর সাথে একটা মানুষ ভাসতে ভাসতে একটা দ্বীপে গিয়ে পৌঁছায়। তো সেই দ্বীপে গিয়ে পৌঁছানোর পরে সেখানে আসলে মানুষের বেঁচে থাকাটা একটু কষ্টকর জায়গা, এরকম একটা জায়গা সেখানে। তো সেখানে তো কোনো মানুষজন ছিল না। অ্যা ইনফেক্ট অন্য পশু-পাখিও সেরকম ছিল না। সেটাও একটা জঙ্গলের মতো একটা জায়গা। তো সেখানে পৌঁছানোর পরে ওই লোকটি তো ভাবে যে আমাকে তো যে করে হোক বেঁচে থাকতে হবে। অন্তত এখানে আমাকে যদি কেউ উদ্ধার করতেও আসে, আসবে। তো সেই কয়েকদিনও তো অন্তত আমাকে বেঁচে থাকতে হবে। তো সে তাৎক্ষণিকভাবে ওইখানে এ নিজের থাকার জন্য একটা ছোট জায়গার ব্যবস্থা করে। সেখানে জঙ্গল থেকে কাঠ এনে এবং কিছু বাঁশ এটা সেটা পেয়ে সেগুলো দিয়ে একটা ঘরের মতো তৈরি করে। ঘর না, তার মাথা গোঁজার ঠাঁই বলা চলে। এবং আ সে আশপাশ থেকে কিছু ফলমূল সংগ্রহ করে এবং ওইখানে আ সমুদ্র থেকে মাছ ধরে কোনোভাবে সেটা আগুন জ্বালিয়ে কোনোভাবে সেটা খেয়ে বেঁচে থাকে। আর প্রত্যেকদিন অপেক্ষা করে যে কেউ না কেউ আসবে তাকে বাঁচানোর জন্য। সে চেষ্টা করে অনেকভাবে সি সিগন্যাল দেওয়ার জন্য, কাপড় উড়িয়ে বিভিন্নভাবে চেষ্টা করে, কিন্তু কেউ আসে না। তো এমন করতে করতে আ তার জীবন অতিবাহিত হয়। একদিন সে জঙ্গলে কোনো একটা কাজে গিয়েছিল, আ তার খাবারের সন্ধানে বা অন্য কোনো কারণে। তো সে যখন ফিরে আসলো দেখল যে তার চুলা থেকে আগুন লেগে তার থাকার জায়গা, মানে সে যে জায়গায় থাকতো সেই পুরো ঘরের মতো যে অংশটা সেটা পুড়ে প্রায় ছাই হয়ে গেছে। আগুন জ্বলছে এবং ধোঁয়া উপরে উঠে চারদিকে ছেয়ে গেছে। এরকম একটা অবস্থা। তো এই অবস্থা দেখে সে আসলে জোরে চিৎকার করে ওঠে আ যে এরকমটা আমার সাথেও হওয়ার ছিল, এরকমটা তো না হলেও পারত। তো এটা আ দেখে সে অনেক দুঃখ পেল এবং ওই অবস্থায় সে ওইখানে শুয়ে পড়ল। এরপরে সে অনেকটা সেন্সলেস হয়ে গেল, অনেকটা ঘুমের মতো আরকি ঘুমিয়ে গেল। তো ঘুম থেকে যখন চোখ খুললো তখন দেখল তার ওই দ্বীপের ওইখানে একটা জাহাজ এসে দাঁড়িয়ে আছে। তো সে অনেক খুশি হলো এবং জাহাজ থেকে কিছু লোক এসে তাকে উদ্ধার করলো আরকি। তো ওই জাহাজের লোকদের ওই লোকটি জিজ্ঞাসা করলো যে, "আমি এখানে আছি, তোমরা জানলে কি করে?" তো তাদের মধ্যে থেকে একজন বলল, "তুমি যে আগুন জ্বালিয়ে ধোঁয়ার সৃষ্টি করেছ এইটা আমরা দেখতে পেয়েছি। এবং এইটা দেখে বুঝতে পেরেছি এখানে কেউ হয়তো কোনো বিপদে আছে। আমরা এসেছি এইটা দেখে তোমাকে উদ্ধার করতে।"
গল্পটা এই পর্যন্তই। আসলে আমরা অনেক কিছু ভাবি, হ্যাঁ, অনেক ঘটনা নিয়ে আমরা ভাবি যে এটা হয়তো খারাপ কিছু হলো, আমাদের জন্য এটা খুব বাজে হলো। তো সবকিছু আসলে বাজে হয় না এবং বলা হয়েছে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তো কিছু কিছু খারাপ আসলে বড় ভালোর জন্য হয়ে থাকে। তো সেই জন্য যে কিছু হয়ে যাক না কেন আমাদেরকে সবসময় অবশ্যই সাবধানে কাজ করতে হবে, তবে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখতে হবে। বুঝতে হবে যে আমার এখন যেটা হলো সেটা ভালোর জন্য হতে পারে, বা এর পরবর্তীতে যেটা আছে সেটাও ভালো কিছু আমার লাইফে হতে পারে। তো ভরসা রাখতে হবে আল্লাহর উপর। এটাই আসলে এই গল্পের মূল কথা। তো অন্যদিন অন্য কোনো গল্প নিয়ে আপনাদের সামনে আমি Apon আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।